ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। তিন নম্বর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরটা যেই ব্যক্তির অন্তরটা সর্বদাই মসজিদের সঙ্গে লেগে থাকে, অর্থাৎ মসজিদকে এতটা পরিমাণে ভালোবাসে, এক নামাজ হওয়ার পর দ্বিতীয় নামাজের জন্য অপেক্ষায় থাকে, কান খাড়া করে বসে থাকে কখন আজান হবে আর মসজিদের মধ্যে চলে যাব। মসজিদের কাজের সঙ্গে অভ্যস্ত হয়ে থাকে, মসজিদের খাদিম হয়ে থাকে, মসজিদের খেদমতের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে থাকে, মসজিদের কাজে লেগে থাকে। যেই মানুষের অন্তরটা মসজিদের সঙ্গে মহব্বত থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়া দান করবেন। কিন্তু ভাগ্যের পরিহাস আমাদের এইদিকে এইরকম, শুধু আমাদের মসজিদকে ঝাড়ু কিংবা আমাদের মসজিদকে পরিষ্কার করে কেবলমাত্র ইমাম, সাধারণ মানুষ একদিনও ঝাড়ু দেয় না। ঠিক কিনা? এখন ঠিক বললাম কিনা? আপনাদের মসজিদে ইমাম আছে? আছে? পাঁচ ওয়াক্ত ইমাম? সমস্ত কাজ শুধু ইমাম সাহেবের। মাইনে তো দু হাজার চার হাজার, আবার ইমামকে বললো কি ইমাম সাহেব ওই জায়গায় জায়গাটা আপনাকে ঝাড়ু দিতে হবে, সপ্তাহে সপ্তাহে বাথরুম আপনাকে পরিষ্কার করতে হবে, এইরকম বলে কিনা? আপনাদের সমাজে না থাকলেও অন্য অন্য সমাজে বলে, ঠিক কিনা বলেন? সব কাজ শুধু ইমাম সাহেবের, আপনার কোনো কাজ নেই। এই যে হাদিসের ফজিলত রয়েছে, এই হাদিসের ফজিলতের অংশীদার আপনি হতে চান না? আল্লাহর নবী বললেন, যার মহব্বত মসজিদের সঙ্গে হবে, মসজিদের খেদমতের সঙ্গে যার মহব্বত থাকবে, ওই ব্যক্তি কিয়ামতের দিবসে আরশে আজিমের নিচে তার স্থান হবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ সম্পর্কে বললেন, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাদুল মাসাজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যখন কোন মানুষকে মসজিদের কাজের সঙ্গে অভ্যস্ত দেখবে, যখন তোমরা কোন মানুষকে মসজিদের খাদিমকে দেখবে কিংবা মসজিদের কাজের সঙ্গে তোমরা সংশ্লিষ্ট দেখবে, মসজিদের কাজে লেগে আছে, ফাশহাদু লাহু বিল ঈমান। তোমরা তার জন্য ইমানদারের সার্টিফিকেট দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদের কাজ করছে এমন কোন মানুষকে দেখো, মসজিদ পরিষ্কার, মসজিদের বাথরুম পায়খানা পরিষ্কার, শুক্রবারে মসজিদ ঝাড়ু দেওয়া, যদি এইরকম কোন মানুষকে দেখো, ফাশহাদু, ফাশহাদু মানে হচ্ছে সাক্ষী দেওয়া। তো তোমরা সাক্ষী দাও ওই ব্যক্তি সম্পর্কে ইমানদার, পরিপূর্ণ ইমানদার হওয়ার সাক্ষী দাও। কত বড় ফজিলত, কত বড় ফজিলত। আর আমি সমস্ত কাজ শুধুমাত্র ইমামের দ্বারাই করব, আমি কিছু করব না। এই জন্য আমরা খবরদার ইমাম সাহেবকে যেন কখনো হুকুম না করি যে এইটা ঝাড়ু দেন বা ওই কাজটা করেন। মসজিদের কাজ ইমাম সাহেবের যতটা প্রয়োজন বা যতটা কর্তব্য, আপনারও ততটা করায় কর্তব্য। বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ইমামের উপর চাপ দেওয়া যাবে না, আপনাকে নিজেকে করতে হবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যেই মানুষের অন্তর মসজিদের সঙ্গে লেগে থাকবে, মসজিদের সঙ্গে যার মহব্বত থাকবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে স্থান দান করবেন। নাম্বার তিন, কয় নাম্বার বললাম এটা? কয় নাম্বার বললাম? জোরে বলেন। তিন নম্বরে বললাম।